বর্তমান বিশ্বে নরওয়ে পরিচিত শান্তির দেশ হিসেবে। ছবির মতো পরিষ্কার এবং পরিচ্ছন্ন দেশটি। এই দেশটি জীবন ধারণের জন্য একেবারে নিরাপদ একটি দেশ। নরওয়ের রাজধানীর নাম আসলো। আসলোকে বলা হয়ে থাকে পৃথিবীর সবথেকে অন্যতম ব্যয়বহুল এবং সমৃদ্ধ শহর। নরওয়ে দ্বিতীয় বৃহত্তম শহর এবং দেশের অন্যতম বৃহত্তম সমুদ্র বন্দর হল বার্গেন। নরওয়ের পূর্বে সুইডেন, দক্ষিণে ফিনল্যান্ড, পশ্চিমে রাশিয়া অবস্থিত। নরওয়ের উত্তরে আটলান্টিক মহাসাগর এবং ব্যারেন্ট সাগরের জলসীমানা রয়েছে। নরওয়ের আয়তন 3,85,252 কিলোমিটার। নরওয়ে ইউরোপের দ্বিতীয় জনবহুল রাষ্ট্র। সবথেকে বেশি তেল এবং গ্যাসের খনি রয়েছে এই দেশটিতে। নরওয়ে পৃথিবীর 119তম জনবহুল দেশ। নরওয়েতে গ্রীষ্মকালে 6 মাস যেমন সূর্যের আলো থাকে, তেমনই শীতকালে এই অঞ্চলটি অন্ধকারাচ্ছন্ন থাকে। নরওয়ের মুদ্রার নাম নরওয়েজিয়ান ক্রোন। পুরো নরওয়েতে যে কোনো সমস্যা হলে 112-তে কল করলেই সাথে সাথেই পুলিশ চলে আসবে এবং আপনাকে সাহায্য করবে। নরওয়েতে দুটি রাজনৈতিক দল রয়েছে, একটি হলো কনজারভেটিভ পার্টি, অন্যটি হলো লেবার পার্টি। এই দুই দলের মধ্যে নির্বাচনে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হয়। এখানে ক্ষমতা হস্তান্তর নিয়ে কোনো রকম রুদ্ধ সংঘাত দেখা দেয় না। হরতাল, কারফিউ বা কোনো রকম দলাদলিও নেই এখানে। বিশ্বব্যাংক এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব অনুসারে মাথাপিছু আয়ের দিক থেকে দেশটি বিশ্বের চতুর্থ বৃহত্তম। রাতে চলাচলে সবথেকে নিরাপদ দেশ হিসেবে ধরা হয় নরওয়েকে। চুরি, ছিনতাই এবং ডাকাতি এই দেশটিতে হয় না বললেই চলে। দেশটির প্রায় 86% মানুষ রাতের বেলা রাস্তায় ঘোরাঘুরি করতে নিরাপত্তার অভাব বোধ করে না। 1971 সাল থেকে এখন পর্যন্ত নরওয়েতে বিভিন্ন কারণে যতই বাংলাদেশিরা আসুক না কেন, নরওয়েতে স্থায়ী কিংবা অস্থায়ী সর্বমোট বাংলাদেশি সংখ্যা কোনোভাবেই ৮,০০০ ছাড়াতে পারেনি। বর্তমানে প্রায় ৫,৫০০ বাঙালি নরওয়েতে থাকে। ইউরোপে কাজ করার জন্য সবথেকে জরুরি প্রয়োজন হলো দক্ষতা, কেননা অদক্ষ মানুষের জন্য ইউরোপে কোনো কাজ নেই। হ্রদের জন্য ফিনল্যান্ড এবং নরওয়ে বিখ্যাত। নরওয়েতে রয়েছে হাজার হাজার নয়াভিরাম হ্রদ। মার্চ থেকে জুলাই সময়টা নরওয়েতে ভ্রমণের জন্য আদর্শ। এ সময় তাপমাত্রা বেশ সহনীয় পর্যায়ে থাকে। পর্যটক হিসেবে আপনি 90 থেকে সর্বোচ্চ 180 দিনের ভিসা পেতে পারেন এখানে। বর্তমানে বাংলাদেশের এম্বাসি অব ডেনমার্ক বা ডেনমার্ক এম্বাসি নরওয়ের হয়ে ভিসার ব্যাপারগুলো দেখাশোনা করে থাকে। তাই ভিসার জন্য ডেনমার্কের এম্বাসিতে আবেদন করতে হয়। ঢাকা থেকে নরওয়ের দূরত্ব প্রায় ৭,৩০০ কিলোমিটার এবং প্লেন ভাড়া ৭২,০০০ টাকা থেকে শুরু হয়।
বিশ্বের সবচেয়ে বড় কাঠের তৈরি গির্জা হেডাল স্টেপ চার্চ নরওয়েতে অবস্থিত। পৃথিবীর গুটি কয়েক দেশের মধ্যে নরওয়ের টিউশন ফি ফ্রিতে এডুকেশন দিচ্ছে। অবশ্য সবগুলো কোর্সে এটি প্রযোজ্য নয়। নরওয়ের অ্যাপ্লিকেশন সেশন বছরে একবার, সাধারণত অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত এই সেশন চলে থাকে। তবে এখানে কনসুলেট আছে। এখানে একজন শিক্ষার্থী থাকা, খাওয়া, কাপড়, বই, যোগাযোগ ইত্যাদির জন্য প্রতি মাসে প্রায় $1345 লাগে। অনেক অদক্ষ লোক এখানে এসে কোনো কাজ পায় না, তবে শেষমেশ তারা ভিক্ষাবৃত্তি করে থাকে। নরওয়েতে রয়েছে প্রাইকেলস্টোন নামে একটি জায়গা, যেটাকে বলা হয়ে থাকে পৃথিবীর শেষ প্রান্ত। প্রাইকেলস্টোন সম্পর্কে আমাদের চ্যানেলে একটি ভিডিও রয়েছে, চাইলে দেখে আসতে পারেন। নরওয়ে একটি সুন্দর এবং নয়াভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের একটি দেশ। শক্তি এবং সামর্থ্য থাকলে আপনিও ঘুরে আসতে পারেন এই সুন্দর দেশটি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত, ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হতে পারে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে সাবধানে থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ।